লক্ষীর ভান্ডারে লক্ষ্মী লাভ, আবেদ চিত্রকর ও সায়রা চিত্রকরের অভিনব ভাবনা। লক্ষীর ভান্ডারে লক্ষ্মী লাভ। চণ্ডীপুর পটুয়াপাড়া, পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর পটুয়াপাড়ার হরিচক ও নানকার চক মুরাদপুর এই তিনটি গ্রাম মিলে 115টি পটুয়া পরিবারের বাস। পটশিল্পকে বাঁচিয়ে রাখতে এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা পটশিল্পে এনেছে এক অভিনব পরিবর্তন। যুগের সঙ্গে তাল মেলাতে বর্তমানে তাদের গানের সাথে পরিবেশিত জড়ানো পটচিত্রের বিষয়টিকে মনের অজান্তেই গৌণ করে ফেলেছেন। তাদের কাছে এখন মুখ্য বিষয় হিসেবে প্রাধান্য পেয়েছে সমাজের চাহিদা মতো নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রীর উপর পটশিল্পকে ফুটিয়ে তোলা। টি শার্ট, ওড়না, পাঞ্জাবি, কুর্তি, শাড়ি, কাঠের ট্রে, মাটির ও অ্যালুমিনিয়ামের ফুলদানি, ছাতা, মাটির জলের বোতল এবং পেনদানি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রভৃতি জিনিসপত্রের উপর পটশিল্পকে তারা সযত্নে লালন পালন করছে। তাদের উদ্দেশ্য একটাই, অস্তিত্ব রক্ষার সাথে সাথেই পটশিল্পের প্রসার ঘটানো। পটশিল্পের গুরুত্ব ও কদর বর্তমান লোকশিল্পপ্রেমী মানুষের মনেও জায়গা পেয়েছে। তাই চণ্ডীপুর পটুয়াপাড়ায় আবেদ চিত্রকর ও সায়রা চিত্রকরের এখন না খাওয়ার সময় নেই বললেই চলে। কলিকাতায় রাজা নন্দী নামে এক ব্যাংককর্মীর কাছে তারা বরাত পেয়েছেন হাজার হাজার লক্ষীর ভাণ্ডার রে পটশিল্পকে ফুটিয়ে তোলার। পাড়ার আরও প্রায় 10-12 জন শিল্পীর পেটের ভাত জোগাড়ের জন্য একক প্রচেষ্টায় আবেদ চিত্রকর তৈরি করেছেন তার কর্মশালা। লক্ষীর ভাণ্ডারে পটশিল্পকে ফুটিয়ে তুলতে শিল্পীরা ব্যস্ত। লক্ষীর ভাণ্ডারে লক্ষ্মী লাভে এখন চণ্ডীপুরে পটুয়াপাড়ায় যেন খুশির হাওয়া।
আমার নাম সায়রা চিত্রকর, বাড়ি পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর ব্লক, হবিচক আমার গ্রাম। পটচিত্র সম্পর্কে একটু কথা বলছি। আমি একজন পটচিত্র শিল্পী। তো পটচিত্র হয় আমাদের কাগজের উপরে, আর্ট পেপারের উপরে পটচিত্র তৈরি করি। সেই পটচিত্র নিয়ে আমরা বহু জায়গায় যাই, পটচিত্রর গান করে, পট দেখিয়ে আমরা পটচিত্র বিক্রি করি। এখন বর্তমান দিনে পটচিত্র, সেই পটচিত্রকে আমরা অনেক রকমের জিনিসের উপরে আমরা করছি, যেমন টি শার্ট, ওড়না, কুর্তি, পাঞ্জাবি। তার মধ্যে থেকে আবার আসছে, তুলে ধরছি সেই পটচিত্রকে মাটির জিনিসের উপরে, যেমন ফুলদানির উপরে করছি, লক্ষ্মী ভাণ্ডারের উপরে করছি, মাটির পেন স্ট্যান্ডের উপরে পটচিত্রকে ফুটিয়ে তুলেছি। তো এবছর আমি অর্ডার পেয়েছি সেই লক্ষ্মী ভাণ্ডারের উপরে কাজ করার জন্য আমি অর্ডার পেয়েছি।
তো 1000 পিস লক্ষ্মী ভাণ্ডার আমাকে একজন কলকাতা থেকে দিয়ে গেছে, আমি কাজ করতেছি। আর আমি তো একা, আমরা দুজনেই কাজ করি, তো দুজনেই তো আর কাজ করতে পারবো না এত লক্ষ্মী ভাণ্ডারের উপরে। তো আমি আরও আমার যারা কাজ করে পটচিত্রের উপরে 10-12 জনকে নিয়ে আমি আরও কাজ করছি।
আবেদ চিত্রকর বলেন, পটশিল্পকে বাঁচিয়ে রাখতে হলে বর্তমান যুগের পরিস্থিতিতে পটের গানের সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর পটশিল্পের প্রসার না ঘটালে অদূর ভবিষ্যতে হয়তো পটশিল্প হারিয়ে যেতে পারে। পটের গানের জন্য আমরা হয়তো বিভিন্ন জায়গাতে ডাক পাই, কিন্তু তাতে আমাদের সংসার চালাতে পারি না। গৃহসজ্জার জন্য অনেক লোকসংস্কৃতি মনস্ক মানুষজন তাদের ঘরের দেওয়ালে এই পটশিল্পকে ফুটিয়ে তোলার জন্য আমাদের আমন্ত্রণ করেন।
নমস্কার, আমি আবেদ চিত্রকর, পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের হবিচক গ্রামের একজন পটচিত্র শিল্পী। আমরা সারা বছরই পটচিত্র শিল্পের উপরে আমাদের রুজি রুটি। পটচিত্র শিল্প এমনই একটি শিল্প যার সঙ্গে থাকে একটা কাহিনী বা গল্প, সেই গল্পটাকে আমরা গানের মাধ্যমে প্রকাশ করি। পটশিল্পের যে আদি ধারা সেটা হচ্ছে লেন্দি পট বা দীর্ঘ পট বা দীঘল পট বা জড়ানো পট। বর্তমান সমাজে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের যা পটশিল্পের প্রভাব পড়েছে, তাতে করে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপরে আমাদের এই পটশিল্পকে তুলে ধরছি। কারণ ওই দীঘল পট বা জড়ানো পট আমাদের সেরকম বিক্রি হয় না, তাতে করে আমাদের রুজি রুটিও ঠিকমতো চলে না। তাই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপরে যেমন টি শার্ট, ওড়না, কুর্তি, শাড়ি, পাঞ্জাবি, এছাড়াও মাটির ফুলদানি, অ্যালুমিনিয়ামের ফুলদানি, বিভিন্ন রকম জিনিসপত্রের উপরে আমরা কাজ করি। এছাড়াও ওয়াল পেন্টিংও করি। কোনো বর্ধিষ্ণু বাড়িতে কোনো কারোর যদি প্রয়োজন হয় সেখানে গিয়ে আমরা তাদের দেওয়ালে কাজ করি। বর্তমান দিনে আমরা কিছু লক্ষ্মীর ভাণ্ডারের অর্ডার পেয়েছি, বেশ কিছু অর্ডার পেয়েছি, যেটা হচ্ছে প্রায় 1000 পিস। সেই 1000 পিস অর্ডারে তাতে করে তো আমার একার পক্ষে সম্ভব নয়, তাতে আমাদের এলাকার প্রায় 10-12 জন শিল্পীকে নিয়ে আমরা কাজ করছি, যারা আমার সঙ্গে সহযোগিতা করছেন। তাদের মধ্যে আলেকজান পটিদার, রিজিয়া চিত্রকর, রোজিনা চিত্রকর, কেশিনা চিত্রকর, এরকম আরও অনেকে আছে যারা।
সেই চাহিদাটাও খুব সামান্য, তাই অস্তিত্ব টিকিয়ে রাখতে বর্তমানে তাদের এই প্রয়াস। Bureau report, DN update.